বানানো যতটা সহজ ততটাই খেতে ভালো লাগে। আজকে চাল ও ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একদম নতুন একটি রেসিপি শেয়ার করছি, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের হবে। এর জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ আতপ চাল। আতপ চাল ভিজতে খুব একটা বেশি সময় লাগে না, ওই 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখলেই আতপ চালটা সুন্দরভাবে ভিজে যায়। তবে এটা আপনারা ভাতের চাল দিয়েও তৈরি করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ মুসুর ডাল, সাথে 1 চামচ পরিমাণ জিরা ব্যবহার করলাম। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ওই ইডলির ডাল বা উড়দ ডাল। এবার সব কিছু একসাথে ভিজিয়ে নেব। তার আগে সব কিছু ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। জিরাটা দেওয়ার কারণে এটা খেতে খুব ভালো লাগে। তাছাড়া যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু এইভাবে বানিয়ে খান, অনেক উপকার পাবেন, কথা দিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আবারও পরিষ্কার জল দিয়ে এটা ভিজিয়ে নিচ্ছি। দেখুন, জল দেওয়ার পর এটা কিন্তু আর জলটা সাদা হয়ে যাচ্ছে না, একদম পরিষ্কার আছে, মানে বুঝে যাবেন একদম পারফেক্টভাবে এটা পরিষ্কার হয়ে গিয়েছে। 1 ঘন্টার জন্য সব কিছু ভিজতে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর দেখুন সব কিছু ভালোভাবে ভিজে গিয়েছে। আগেই বলেছিলাম এই আতপ চাল ভিজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, চট জলদি ভিজে যায়। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা পেস্ট তৈরি করে নেব। তবে পেস্টটা কিন্তু খুব একটা বেশি গাঢ়ও হবে না আর খুব পাতলাও হবে না, এইভাবেই তৈরি করে নিতে হবে। আজ আমি যেই পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, একবার এইভাবে বানিয়ে দেখুন, সবাই আবারও আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য, কথা দিচ্ছি। বাচ্চাদের টিফিনের জন্য এটা ঝটপট বানিয়ে দিতে পারেন, যেটা তাদের স্বাস্থ্যের জন্য উপকারী আর খেতেও ভালো লাগবে। এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। সব চাল ও ডালটাই বেটে নিয়েছি। এর সাথে পরিমাণ অনুযায়ী লবণ মিশিয়ে নিলাম আর একটা ডিম মিশিয়ে নিচ্ছি, তাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনারা যদি ডিমটা না খেতে চাইছেন তাহলে এটা স্কিপ করতেও পারেন। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের গাঢ়ত্বটা দেখে আশা করি বুঝতেই পারছেন, এটা ঠিক গাঢ়ও নেই আর ঠিক পাতলাও না। এইভাবেই এটা তৈরি করে নিতে হবে।
ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এবার এটা সাইডে রেখে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি টমেটো কুচি, রসুন আর আদাটাকে গ্রেট করে নিয়েছি আর কাঁচা লঙ্কা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এদিকে নিয়ে নিলাম একটি বাটির মধ্যে 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সাথে এর ফ্লেভারটা আরও ভালো করার জন্য নিয়ে নিলাম চাইনিজ ফ্রায়েড রাইস মশলা, যেটা আমি 1 চামচ পরিমাণ নিয়েছি। এর পরিবর্তে চাট মশলাও ব্যবহার করতে পারেন বা ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। তবে এটা দিয়ে একবার বানিয়ে দেখুন, সত্যিই ভীষণ ভালো লাগে খেতে। জল দিয়ে মশলাটা গুলে নিলাম। এদিকে গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম সরষের তেল 1 চামচ পরিমাণ, সাথে 5 থেকে 7টা কারি পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। এই রান্নাটা অবশ্যই সরষের তেল দিয়ে করবেন, তাতে এটা খেতে খুব ভালো লাগে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ওই টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। সব কিছু এইভাবেই হালকা একটু থেতো করে দিয়ে দিতে হবে, তাতে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আপনাদের ইচ্ছে হলে এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মশলাটা ভাজা হয়ে যাওয়ার জন্য অ্যাড করছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে টমেটো, পেঁয়াজ সব কিছু ভালোভাবে নরম হয়ে যাবে। এবার মশলাগুলো জলটাও দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি 2 মিনিটের জন্য। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ওই সেদ্ধ আলু এইভাবে হাতে করে স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লেবুর রস, তাতে এটা খুব চটপটা তৈরি হয় আর খেতে ভীষণ ভালো লাগে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আলুর পুর যে কোনো কিছুতেই আপনারা বানিয়ে দিতে পারেন, তাতে খেতে এটা খুব ভালো লাগে। একবার এইভাবে আলুর পুর বানিয়ে দেখুন, এর টেস্ট মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করেই পুরো রান্নাটা করতে হবে, নাহলে কিন্তু মশলাটা বসে যেতে পারে। যেহেতু আমি খুব কম পরিমাণ তেল দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, খুবই সামান্য পরিমাণ কাসুরি মেথি দিয়ে দিলাম, তাতে এটা খেতে খুব ভালো লাগে আর গন্ধটাও ভীষণ ভালো আসে। আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে, এটা এবার গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। গ্যাসে এবার তাওয়া বসিয়ে দিচ্ছি। আমি কাস্ট আয়রনের তাওয়াটাই ব্যবহার করছি, তাতে কম পরিমাণ তেল, বলতে পারেন তেল না দিয়েই রান্না করা যায় আর টেস্টও ভীষণ ভালো আসে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে ছড়িয়ে নিলাম। আর দেখুন কত বাবলস তৈরি হয়েছে। না এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করেছি, না বেকিং সোডা, তাতেও এটা একদম ফ্লাফি তৈরি হয় আর খেতে ভীষণ ভালো লাগে। এবার ওপর থেকে যখন কিছুটা হতে বাকি থাকবে তখনই এর উপরে ওই আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি যেভাবে তৈরি করছি ঠিক এইভাবেই তৈরি করে নিন।
ওই পুর তৈরি করতে যেই পরিমাণ তেল লাগবে ওইটুকুই তেল লাগবে, আর কিন্তু একটুও তেল লাগবে না। তবে আপনাদের ইচ্ছে হলে এটা কিন্তু তেল বা বাটার বা ঘি দিয়ে ভেজে নিতে পারেন। তবে এমনিতেই খেতে এটা ভীষণ ভালো লাগে, কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। একবার এই পদ্ধতিতে রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য। সবগুলো তৈরি করে নিয়েছি আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। একদম ঝটপট বানানো হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। অনেক ধন্যবাদ।